এক জায়গাতে যাওয়ার কথা শুনলেই কিন্তু মনটা আনন্দে ভরে যায়, আর যখনই শুনি সেটা আমার নিজের আত্মীয় স্বজনের বাড়ি তাহলে তো আর কোনো কথাই নেই। ঝটপট রেডি হয়ে নিলাম আর দ্রুত হেঁটে হেঁটে রওনা দিয়ে দিলাম। বাসা থেকে বের হয়েই কিছুক্ষণ রাস্তা হাঁটতে হাঁটতেই আমি গাড়িতে উঠবো। বোনের বাড়িতে গিয়ে কি দেখাই কি করি সেগুলো এই ভিডিওতেই থাকছে, স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখবেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। সবার প্রতি কৃতজ্ঞতা রেখে আজকের ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তাহলে চলুন শুরু করা যাক। আমি চলে যাচ্ছি আমার বোনের বাড়িতে, সেই উদ্দেশ্যে রওনা হলাম। গাড়িতে অলরেডি আমি বসে আছি, কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব। আর গাড়ি থেকে নেমে একটু সময়ের রাস্তা আছে, হাঁটার রাস্তা, সেটা আমি আপনাদেরকে দেখালাম না। তো অলরেডি বোনের বাড়িতে চলে এলাম। গেটে ঢুকতে না ঢুকতেই মাধবীলতা ফুল দিয়েই ঘেরাও পুরো গেটটা। দেখতে পাচ্ছেন মাধবীলতা ফুলও ফুটেছে, মাশাআল্লাহ খুব ভালো লাগে আমার কিন্তু বাগান বিলাস মাধবীলতা এগুলো ফুল দেখতে, আর বাগান করতে তো সেই ভালো লাগে। এর আশেপাশেই দেখতে পাচ্ছি আমার বোনের বাড়ির মানে আরেকটা বাউন্ডারি পার হয়েই দেখতে পাচ্ছি একটা গাছ ভেঙে পড়েছে। তবে এটা কি গাছ কে কে জানেন চিনেন অবশ্যই একটু জানাবেন। তো এই ফলগুলো দেখে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগলো। আর সেই ফলগুলো আমি না ছিঁড়ে থাকতেই পারলাম না। আমি বোনের বাসার ভেতরে ঘরের ভিতরে না ঢুকেই আপুকে ডাক দিয়ে বললাম যে আপু একটা ঝুড়ি দেন। তা বলছে কেন? তো আমি বললাম যে আমি এই ফলগুলো তুলবো, আমি খাই বা না খাই বা এটা কি করতে হয় সেটা কিন্তু আমি জানিই না। তো আমার তোলার বেশি শখ ছিল, তাই আমার আপু আমাকে একটা ঝুড়ি দিল, আমি তুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে অলরেডি ঝুড়ি নিয়ে তোলা শুরু করে দিয়েছি, কাপড় চোপড়ও খুলে নিয়ে ওই অবস্থাতেই মানে কি আর বলবো, আমার এতটা আনন্দ হয় বাগানে যদি কোনো সবজি হয় বা কোনো কিছু হয়, আমার কিন্তু এটা খুবই ভালো লাগে বাগানটা করতে, তুলতে, রান্না করতে, সেগুলো আমি অনেক পছন্দ করি। তো আমার আপু ক্যামেরাটা ধরেছে, আমি একটু বললাম যে একটু ভিডিও করেন, তো এতটুকুই আর কি। তো গাছটা অলরেডি এতটা ফল আসছে যে সেই ফলের ভারে গাছটা ভেঙে পড়েছে, এটা অনেকেই দেখেছে। এটা হচ্ছে আমার আপুর বাউন্ডারির পাশের বাউন্ডারির ভিতরে দেখেন কত বড় বড় কচু গাছ, অনেক জঙ্গল, এখানে হয়তো তারা থাকে না সেই জন্য। তো এইগুলা ফল আমি তুলে নিলাম। তো অবশেষে দেখা গেল ঝুড়িটা পুরো ভরেই ফেলছি ফলগুলা দিয়ে। তো এটা কি খাওয়া যাবে কিনা সেটা আমি জানি না, এটা নাকি দুই তিন প্রকার আছে, একটা নাকি পাগলা বলে, তাই এটা কি সেই পাগলাটা নাকি সেটাও আমি বলতে পারবো না। তবে আপনারা যদি চিনেন যে এইটা খাওয়া যায় তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন, ওই গাছে আরও আছে, প্রয়োজন আমি নিয়ে এসে খাবো। তো এটা আমার আপুকে আমি তুলে দিয়ে আসছি, কিন্তু উনি বলছে ওই কারা নাকি খায় তাদেরকে দিয়ে দিবে। তো আসলে আমরা এটা জানি না এর প্রসেসিংটা কেমন।
তবে হ্যাঁ, গ্রামের বাড়িতে বাগানে এরকম ফল গাছ অনেক দেখি, তবে এটা যে রান্না করে খায় ছোটবেলায় শুনেছি, মা চাচিরা বলেছে, আমার নানুর কাছে আমি শুনেছি যে এটা নাকি রান্না করে খায়, কিন্তু রান্না করে খাওয়ার মজাটাই নাকি আলাদা। এটা কিভাবে প্রসেসিং করে সেটা কখনো আমি খাইও নাই আর এটা করিও নাই। এই ফলটায় প্রচুর পরিমাণ কষ, দেখতে পাচ্ছেন আমার হাতটা কালো হয়ে গেছে। আমি ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে সবাই বলবে এটা ডুমুর ফল, কিন্তু আমিও চিনি, তবে এটা কিভাবে কি করতে হয় সেটা জানি না।
অপর পাশে গিয়ে দেখতে পাচ্ছি আপুর যে কমলা বাগানটা আমি একদিন দেখিয়েছিলাম, বড় বড় কমলাগুলো খাওয়া শেষ, আর ছোট ছোট কমলাগুলো এখানে আছে, খাওয়ার মানুষ নেই, তাই নিচে ঝরেও পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি গেলাম এখান থেকে কিছু কমলা ছিঁড়ে নিলাম। এগুলো হচ্ছে চায়না কমলা, বেশ মিষ্টি হয়, ফলগুলো কিন্তু পেকে গেছে অলরেডি। তো আসলে খাওয়ার মানুষ নেই, আমি কিছুটা তুলে বসে বসে খাইলাম, তো ভালোই লাগে। আপুর বাসায় গেলে কিন্তু আমার এই জিনিসগুলো দেখাতে বা দেখতে আমি ঘুরে ঘুরে কিন্তু আগে বাগানটা দেখি।
এখানে কয়েক জাতের কয়েকটা কমলা গাছ লাগিয়েছিল, সব গাছেই ফলন এসেছিল। আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা।
এই সাইডে এমন একটা পেঁপে গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন এক একটা পেঁপের ওজন মিনিমাম দুই থেকে আড়াই কেজি তিন কেজি পরিমাণ ওয়েট হয়েছে।
অবশেষে ওই পাশে গিয়ে দেখলাম একটা পেঁপে কিন্তু পেকেও গেছে, ওই পেঁপেটাই কিন্তু আমি ছিঁড়ে নিব আর ওটা বাসায় নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি আসাটা দেখালাম না, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে সেজন্যই পুরো ভিডিওটা দেখালাম না। আমি কিন্তু অলরেডি আমার বাসায় চলে এসেছি, কারণ আমার আপুর বাসায় গেলে সারাদিন কেটে যায়, বেশি সময় লাগে না যেতে আর বেশি সময় লাগে না আসতে, তাই চলে এসেছি। আর আমি একটা পেঁপে যে ছিঁড়ে নিয়ে আসছি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম পেকেছে অনেকগুলা পেঁপেই। এখন এই পেঁপেটার ওয়েট মিনিমাম তিন কেজির কম হবে না বেশি ছাড়া। তো এত বড় বড় পেঁপে আমি কখনোই দেখিনি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। থেকে আনন্দ তখনই পাই যখন নিজের সবজি বাগান থেকে ফল ছিঁড়া যায়, সবকিছু ছিঁড়া যায়, ফরমালিন মুক্ত জিনিস পাওয়া যায়, সেটাই। আপনারা কি বলেন?
ভালো লাগলো। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে।
সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতে। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।